আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে যাচ্ছি। বিষয়গুলো হচ্ছে, আজকে আমি ঝিনাইগাতে ঘুরতে এসেছিলাম ভিডিও বানানোর জন্য। তো এইখানে আসার পর আমি দেখতে পাচ্ছি ঝিনাইগাতির মানুষ অসংখ্য বাস কিনছে, হ্যাঁ মানে বাস কিনে ফেলেছে। তো তারা কিভাবে এত লক্ষ লক্ষ টাকা দামের বাস কিনলো এর রহস্য আজকে উন্মোচন করব। তো এর একমাত্র রহস্য হচ্ছে তাদের যে মানে বাবার সম্পত্তি আছে, প্রত্যেক ভিটা মানে বাবার যে ক্ষেত খামার ছিল, মানে জমি জমা, এগুলা বিক্রি করে তারা এই বাসগুলা কিনছে, বুঝছেন? এটা হচ্ছে এর রহস্য। তো আমাদের বাবার এত সম্পত্তি নাই যে আমরা বিক্রি করে বাস কিনবো, এর জন্য আমরা বাস কিনতে পারি নাই। আমরা ব্লগ ভিডিও বানাইতেছি। কিন্তু আমাদের শেরপুরের একজন রয়েছে থরথপ বিল্লাল, সে অনেক ভালো ইনকাম করতেছে, অনলাইন থেকে ভালো ইনকাম করতেছে। কিছুদিনের মধ্যে সেও একটা বাস অথবা প্রাইভেট কার এরকম কিছু একটা কিনতে পারে, নাকি ভাই? বিল্লাল যাবে আপনার ঘরে চিনে, আমার সঙ্গে টাউনে দেখা হয়েছে, বাজিত খেলা ইউটিউবার গ্রুপ আছে না, আমাকে আছে, আমি তো ওই গ্রুপেরই। কিন্তু ভাই বিল্লাল মন মানসিকতা খুব ভালো বিল্লালের।
সবাই জল করতেছে।
সবাই ট্রল করতেছে, ওই যে ইনকাম ফাঁস করছে। তো আমার সঙ্গে তিনবার চারবার দেখা হয়েছে।
বা আমি যে টেহা দিছি 1500
হ্যাঁ ভাই, 1500 কারে?
হ্যাঁ 1500 আমি করে
ওইটা হাতার পাবেন না।
সকালে আমারে কইছে ভাই বাসায় যাই টেহা দিতেছি, বিলের টেহা আটকে আছে, টেহাটা একটু দেন, বাসায় যাই দিতেছি।
আমি 4000 দিছি,
আজকে 15 দিন হয়ে গেল আমার টেহা দেন।
আমি 4000 দিছি।
যদি আমার টেহা না দেওয়া তো আমি কোনো থেকে বাই করবো না।
ওই তো পুরো আমি কদিন পরে এবার গুলা পাবো না যে,
1500 টাকা নিয়ে কেউ গ্যামজাম করে
এটাই তো
কথা দিয়ে কথা না পারলে বেলা খুব সমস্যা ভালো হয়েছে।
সমস্যা।
যেমন তুমি যে একদিন নিছো আমার থেকে কথা, পরে তুমি সেই বেলা ঠিক টাকা দিয়ে দিছ,
হ্যাঁ দিয়ে দিছি আমি, জানি না ভাই নেই, আমার টেহা হলে আমি তো আবার দিয়ে দেই,
তাইলে টাকা দাম দিলে আমার চিন্তা থাকবো, তবে আমি সেই টাকা পরিশোধ করবো।
যে টেহা দেউন লাগবো। আমি ভাই যে 200 টাকা আমার কাছে বাবা ওটা নাহিদ বাইরে 200 টাকা দিলাম। আমি নাহিদ বাইরে কইলাম আপনার নাম্বার দিছি দিবার, দেয় না কেন ক্যাশ দিছে, দেয় নাই তো মনে হয়। আরো মেলা দিন আগে কইছি নাহিদ বাইরে টেহা দিবার আইনে রে, নাহিদ বাইরে পরে জিজ্ঞেস করবো নি।